একটা গল্প পড়ছিলাম যে এক বনে একটা ডাইনি ছিল। তো সেই ডাইনিকে দূর করার জন্য জঙ্গলের যত পশু পাখি সবাই একত্রিত হয়েছিল। তো পশু পাখিরা সবাই মিলা প্রতিরোধ করে সেই ডাইনিরে জঙ্গল ছাড়া করছে। তারপরে যেটা হয়েছে, আবার সেই জঙ্গলের আধিপত্য নিয়ে পশু পাখিদের মধ্যে বিভাজন তৈরি হলো, একে অন্যের সাথে লাগালাগি হয়ে গেল বা নিজেরা নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়লো। যারা এতদিন বন্ধু ছিল তারা হয়ে গেল শত্রু। আর এই শত্রুতার ফাঁকি দিয়া সে ডাইনি আবার ভালো মানুষের বেশে জঙ্গলে ঢুকে পড়েছে। এই গল্পটা কথার কথা কেন জানি মনে হইল যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটেও এই গল্পটার অনেকটা সারমর্ম কিন্তু এই মুহূর্তে জনগণ বলছেন যে এই গল্পটা বাংলাদেশের প্রেক্ষাপটেই করা। ফেসবুকে নিশ্চয়ই অনেকে এই গল্পটা দেখছেন। এখন কেন এই কথা? ব্যারিস্টার রুমিন ফারহানা আমি খুবই পছন্দ করি, একজন মানুষ স্পষ্টভাষী, বিবৃতি দেন, বক্তব্য দেন, দলবাজি তো আছেই, সেটা আলাদা ইস্যু, বাট একজন অনারেবল পার্সন। তো তিনি আপনার গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য শুনে ওনার বক্তব্যটা যখন সোশ্যাল মিডিয়াতে আসছে, কমেন্ট সেকশনে হাজার হাজার জামাতের নেতাকর্মী তারা প্রতিবাদ করছেন। কি প্রতিবাদ করছেন? যে আপনার এই আইডিয়াটা ভুল। তা আপনার কি মনে হয়? আমি আবারও বলি, প্রত্যেকটা ভিডিওতে এই পোলটা আমি কেন করি যে আসলে আমরা বুঝতে চাই, তবে আমাদের নিউজগুলোতে আসলে কারা বেশি কমেন্ট করেন, জামাতের কর্মী নাকি বিএনপির কর্মী নাকি আওয়ামী লীগের কর্মী, সেটা আইডেন্টিফাই হয়ে যায়। তো সাবেক সংসদ সদস্য এবং বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন, জুলাই আগস্ট মাসের অভ্যুত্থান আকস্মিকভাবে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এর সাথে অনেক দুঃসহ স্মৃতি জড়িত আছে। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি একা 250টি আসনে জয়লাভ করবে, আর অন্যান্য দলগুলো পাবে 50টা। তার মানে সর্বশেষ সম্ভবত 1996 সালে জামাত এককভাবে নির্বাচন করছিল। ওই সময় আমার খেয়াল নাই জামাত আসলে কটা সিট পেয়েছে, 30-40টা বা প্লাস মাইনাস হতে পারে, যাই হোক। তো ওই সময় এককভাবে নির্বাচন করে 30-40টা পেলে আজকে 2024-এ আইসা জামাত যদি এককভাবে নির্বাচন করে তাহলে কয়টা সিট পাবে? এখন জামাত তো এককভাবে নির্বাচনের দিকে যাচ্ছে না। গতকালকে জামাতের আমির যে বক্তব্য দিয়েছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সমমনা ইসলামিক দলের মাঝখানে মাঠের ভোটার হিসাব করলে, পাওয়ার হিসাব করলে সারা বাংলাদেশে কম বেশি হেফাজতে ইসলাম, তারপর হচ্ছে চরমোনাই পীর, এর বাহিরেও জামাত সহ তিনটা দলের বাহিরেও আরও 8টা দল, টোটাল 11টা দলকে একত্রিত করে একটা ইসলামিক ধাঁচের সরকার তৈরি করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে জামাত। আর জামাতের যে রাজনৈতিক বিচক্ষণতা, এটা নিয়েও কিন্তু এখন দেখেন নানান আলোচনা শুরু হয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে ছাত্র শিবিরের নেতারা কিভাবে এই আন্দোলনকে বায়স করেছেন, এটা নিয়ে কিন্তু টকশোতেও কথা কাটাকাটি হচ্ছে, যদিও এখন এটা আবার আলাদা বক্তব্য চলে আসছে। তো সকল কিছু মিলাইয়া জামাতের রাজনৈতিক পরিকল্পনা অনেক এই মুহূর্তে আপডেট ভার্সনে আছে। আর রুমিন ফারহানা যখন এই কথা বললেন, তো কমেন্টের মধ্যে ম্যাক্সিমাম মানুষের বক্তব্য হচ্ছে জামাত যদি ক্ষমতায় নাও যায় তাহলেও প্রায় ধরেন মানে বিএনপির কাছাকাছি পরিমাণ সিট পাবে। তা আপনি কি মনে করছেন যে এটা কি আদৌ সম্ভব? যদি সুষ্ঠু নির্বাচন হয় 18 মাস পরে, তাহলে কি আসলে রুমিন ফারহানার যে ক্যালকুলেশন যে জামাত অন্যান্য দলগুলো মিলে 50টা পাবে, তার মানে জামাত তো 30-40টা পাইতে পারে আর বিএনপি 250টা পাবে। আপনার কাছে কি মনে হয় যে ওনার প্রেডিকশন কি সঠিক নাকি ভুল? তবে যত জায়গায় নিউজটা আসছে কমেন্টে আমরা দেখলাম জামাতের নেতাকর্মীরা বলছে যে না, বিএনপি পাবে হয়তো 50টা, জামাত পাবে 250টা। তবে এটাও সম্ভব না, বিএনপি একটা বড় দল, তাদের অনেক ভোটার আছে, হয়তো সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ না। তো আপনার কি মনে হয় লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।